হাং পা দিয়ে গ্লাসে মা না না।
হাও পা দেয়। ইউটিউব ফেসবুক থেকে কোটি টাকাও ইনকাম করা যায় যদি আপনি কথা বলতে পারেন। You are most welcome. বাবার সাথে কথা বলতে গেলে মারমা ভাষায় বলতে হয়, চাকমা ভাষায়, আর মায়ের সাথে মারমা ভাষায় কথা বলতে।
চাকমা ভাষা।
কলার পাতাতে করে খাবার সার্ভ করা হয়। দেখুন আধুনিকতা এসেছে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, today's video gonna be very interesting because আমার যারা ইউটিউবে ফলো করেন এবং শুরু থেকে আমাকে দেখেন তারা সকলেই জানেন ক্যাসিমংয়ের কথা। তবে ক্যাসিমংকে গত কয়েকদিন ধরে আমার ভিডিওতে না দেখাতে আপনারা ভাবছিলেন যে ওর সাথে আমার ঝগড়া হয়েছে কিনা।
জি, ক্যাচিমংয়ের সাথে আমার ঝগড়া হয়েছে, কিন্তু কি কারণে হয়েছে সেইটা পরে জানাচ্ছি। তার আগে ওকে কিছু খাওয়ার অফার করলে কি বলে শুনুন।
তো বলেন কি খাবেন এখন?
আমি কেমনে বলবো, ওটা আপনার ব্যাপার, আপনি যেটা খাওয়াবেন আজকের এটা খাবার। আপন বাড়ি।
আপন বাড়ি।
ছিলাম চট্টগ্রামের হাটহাজারীতে। সেখান থেকে ক্যাচিমংয়ের পছন্দ অনুযায়ী চট্টগ্রামের আরও একটি থানা রাউজানে চলে যাচ্ছি আপন বাড়ি রেস্টুরেন্টে।
কি কি ভালো লাগে এখানে আপনার? হ্যাঁ, ভালো কি লাগে? এটা একটু নেন, এটা একটু নেন। এটা কি ভাই? চিকেন চাপ। আহ শর্মা চাপ কি একই চিকেন দিয়ে তৈরি হয়? একটাই দিয়ে? আচ্ছা, শুধু সস আলাদা।
ভাই আঙ্গুর উঠাইতেন না, এটা কি ইউটিউবে নিয়ে যাবেন?
কেন ওঠাবো না?
হ্যাঁ, আমি জিয়া বলছি, মোহাম্মদ জিয়াউর রহমান।
আচ্ছা, আসলে কি ফ্রি খাওয়াবেন?
আমি এটা সম্পর্ক ভালো থাকলে ফিরে নেব।
হ্যাঁ, আরো খাওয়ার পর আরো টাকাও দিবেন নাকি? আপনার নাম কি? দৌলত। সবাই এখানে আছেন না?
সবাই আপন বাড়ি, সবাই আপন বাড়ি স্টাফ।
সবাই আপন বাড়ি, মাশাআল্লাহ। এটা কি সস নাকি? পরিষ্কার পরিচ্ছন্ন তো সস নাকি?
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন এটা।
আমরা এখন আছি আপন বাড়িতে রাউজান।
তো অনেকেই প্রশ্ন করেন যে আমি কি কি গিয়ার ব্যবহার করি ভিডিও করার জন্য। তো আপন বাড়ি রেস্টুরেন্ট, আপন মানুষ, এবং সেই সাথে আপনারাও আমার আপন, এবং সেই সাথে আমার সাথে যে আপন জিনিসগুলো থাকে সেগুলো সম্পর্কে আপনাদেরকে একটু বলবো। আমি সর্বপ্রথম বলবো আমার ক্যামেরা। এতদিন আপনারা যে কথা দেখছেন গোপ্রো ক্যামেরা, সেই সাথে যে আর জিবি লাইটটা ব্যবহার করি এটার দাম পঁচিশশো টাকা। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা মাইক্রোফোন ব্যবহার করি, এটা হলো ষোলো হাজার টাকা। সেই সাথে ক্যামেরার দুইটা ব্যাটারি, একটা একটা হলো আপনার পঁচিশশো টাকা করে, অর্থাৎ পাঁচ হাজার টাকার ব্যাটারি আছে, একটা চার্জার আছে দুই হাজার টাকা দাম। এবং সেই সাথে এইগুলোর মধ্যে সব থেকে বেশি খরচ আমি করেছি হলো আমার পাখিটা কেনার জন্য। যে পাখির চোখে আপনারা যে ভিডিওগুলো দেখেন, আমার ড্রোনটা, ওই ড্রোনটা আমি কিনেছিলাম বাহাত্তর হাজার টাকা দিয়ে। এবার আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আমি এখন কি দিয়ে ভিডিও করছি। এখন আমি ভিডিও করতেছি আমার একটা মোবাইল দিয়ে। এতদিন আপনারা আমার যে ভিডিওগুলা দেখেছেন সব ভিডিওগুলাই আমি একটা চোদ্দ হাজার টাকার মোবাইলে এডিট করছি। শেষ কথা আমি আপনাদের বলে রাখি, যারা ফ্লুয়েন্টলি কথা বলতে পারেন, it's can be in English or in Bangla, that doesn't matter, but if you can speak in fluently then you can start your journey in YouTube or Facebook. There is a lots of money. YouTube Facebook থেকে কোটি টাকাও ইনকাম করা যায় যদি আপনি কথা বলতে পারেন। You are most welcome. আপনার এই নেই, ওইটা নেই, সেইটা নেই, এইটা করে লাভ নাই। কারণ আমি দেড় লক্ষ ফলোয়ার প্লাস আশি হাজার সাবস্ক্রাইবার যদি একটা চোদ্দ হাজার টাকার মোবাইল দিয়ে নিয়ে আসতে পারি, আপনার মধ্যেও যদি গুণ থাকে ডেফিনেটলি আপনিও নিয়ে আসতে পারবেন।
হাও পা দিয়ে গ্লাসে মা না না হাও খেয়াবো দিব খা
হাও পাদা, তুমি মারমা ভাষা সব পারো?
ওই লাভ গেলাম লাগিলে
হ্যাঁ
সবগুলা পারি না।
ngo সিরিয়াল থাম পেলে বেকলাসি না তো
সব পারো না। তোমার আম্মা চাকমা না মারমা?
চাকমা,
ইয়াঙালে পড়াগা উফালি বেকলা
আম্মা চাকমা, বাবা?
মারমা,
বাবা মারমা।
পরে উপরে
আচ্ছা
এ দাদু মারমা, দাদি চাকমা।
তারপরে ngo ইয়ে বাড়ি গেছে জানতে।
চাকমা, আচ্ছা বাহ বাহ বাহ, মিক্স। কি কন আপনি?
হ্যাঁ
অডিয়েন্সকে একটু বুঝাই দেন কি বলতেছেন।
না বলতেছে, আমি বলতেছি আমি চলে আসছি রাউজানে, তো সাথে আপনি নিয়ে আপনাকে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ
তো বললাম যে আপনি কি খাবেন, মানে হোটেলে নিয়ে আসছে রেস্টুরেন্টে, তারা তো বলছি
আচ্ছা, শাক সিদ্ধ খাইতে পারবো বাসায় গেলে?
শাকসি তো আছে, আছে আমার চাষ করা আছে, তো চাষ করছি
সম্ভব না। না আচ্ছা, বাবার সাথে কথা বলতে গেলে মারমা ভাষায় বলতে হয়, চাকমা ভাষায়।
চাকমা ভাষায়।
আর মায়ের সাথে মারমা ভাষায় কথা বলতে হয়।
সব সবার সাথে চাকমা ভাষায় বলি,
সবার সাথে,
সবার সাথে চাকমা জানে, ওনারাও জানে।
সবাই জানে।
সবাই
আচ্ছা, বাবা জানলো কিভাবে?
বাবা জানো যে এ, আম- এ, দাদি চাকমা তো এই জন্য দাদির কাছ থেকে।
ও, দাদির কাছ থেকে শিখে গেছে। আচ্ছা, আপনি চাকমা ভাষা সব পারেন?
অল্প অল্প যেগুলো কঠিন হলো ওগুলো মানে বুঝি, মানে বলতে পারি না আর কি, ট্রান্সলেট করে বলতে পারি না।
অল্প। বিসমিল্লাহ বলবো? আমি বলছি।
আমরা তো বৌদ্ধ ধর্ম সংঘ বলি।
কি বলতে হয়?
আমরা বলি এ আমরা এই বুদ্ধ ধর্ম সংঘ এরকম একটা বলি।
আচ্ছা, আপনি বলছেন
না মনে মনে বলছি।
মনে মনে
আমাদেরও তো ওরকম হয়
কি, সেটা কি একটু বলেন তো শুনি। আমরা তো খাওয়ার আগে বিসমিল্লাহ বলি,
তাই তো আপনাদের মুসলিমদের বিসমিল্লাহ বলেন,
তা আপনি কি বলেন বৌদ্ধ ধর্মে কি বলতে হয়?
আমাদের বেশিরভাগ বলে অগা আসা মানে প্রণাম আর নমস্কার।
অগা আছে বন্ধুরা, শিখে নিলাম বৌদ্ধ ধর্মে খাওয়ার আগে কি বলতে হয়। আমরা তো বিসমিল্লাহ বলি।
এদেশের দ্বিতীয় বৃহত্তম শহর চট্টগ্রামের প্রাণকেন্দ্র থেকে বেশ খানিকটা দূরে এই রাউজান। আমি এখানে যতবার এসেছি আমার কাছে মনে হয়েছে এই রেস্টুরেন্টটা একটু বেশি উন্নত। তবে মিষ্টি এখানে যতই দেখি না কেন মিষ্টি খাবো আরও একটি ঐতিহ্যবাহী দোকানে, যেখানে আজ কয়েক দশক ধরে শুধুমাত্র প্যারা সন্দেশ তৈরি হচ্ছে।
এটা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছোট্ট একটা মিষ্টির দোকান, যে মিষ্টির দোকানটি প্রায় বিশ পঁচিশ বছর ধরে কিংবা তিরিশ বছর ধরে এখানে শুধুমাত্র একটা মিষ্টি তৈরি করা হয়, আর সেটা হলো প্যারা সন্দেশ। এই দোকানটার নাম হলো শিবুর প্যারা। এখান থেকে তিরিশ বছর আগে ঠিক যে প্রসেসে শিবুর প্যারা তৈরি করা হতো আজও সেই প্রসেসে তৈরি করা হয়। এবং আপনাদের একটা কথা আমি বলে রাখি, এইখানে আজও পর্যন্ত কলার পাতাতে করে খাবার সার্ভ করা হয়। দেখুন আধুনিকতা এসেছে, অনেক কিছু এসেছে, কিন্তু কলার পাতাতে করে খাবার সার্ভ করা হয়। এখানে আছে দাদা, এগুলো মাখন না? এই যে মাখন, সারা দিন ধরে উনি মাখনগুলা উঠে উঠাইছেন, এখানে গামলার মধ্যে মাখন রেখেছেন এবং এই মাখন উনি কলার পাতায় করে বিক্রি করেন। এই জিনিসটার মধ্যে দুধ দিয়ে দুধ দিয়ে এই লাঠিটা এর ভেতরে দিয়ে, এই যে এখানে যে রশি আপনারা দেখতে পাচ্ছেন, এই রশি সারাক্ষণ ধরে অনেক পরিশ্রম করে এরকম টান দিয়ে দিয়ে টান দিয়ে দিয়ে দুধের ফেনা বা গেজা তোলা হয়। সেই ফেনা বা গেজা থেকে আস্তে আস্তে তৈরি করা হয় ওই মাখনগুলা, যে মাখনগুলা আপনাদের দেখাইলাম যে আজও পর্যন্ত কলার পাতায় করে সার্ভ করা হয়। আমরা ঠিক যে সময়টা এই শিবুর প্যারার দোকানে এসেছি ঠিক সেই সময় উনি দেখুন যে নিজে হাতে কিন্তু সেই জিনিসটি তৈরি করতেছেন এবং এখানে সেই চুলা, চুলাতে এখানে দুধ জাল দিয়ে ঘন করে সেই দুধের এখানে যে প্যারা সন্দেশ সেটা কিন্তু তৈরি করতেছেন। দাদা আমি একটা খাইলাম গরম অবস্থায়।
নেন।
এই হলো সেই প্যারা সন্দেশ। দেখা যাক, আমি আজকে অনেক বছর ধরে, দুই তিন বছর ধরে ওনার এখানে আসি শুধু এই প্যারা সন্দেশ খাওয়ার জন্য। আমি অত্যাধিক মিষ্টি পাগল এবং এটা আমি আপনাদের কি বলবো, আসলে হাতে ধরে পায়ে ধরে বোঝানোর কিছু নাই। যদি কেউ কখনো রাউজানে আসেন ডেফিনেটলি শিবুর প্যারা মাস্ট মাস্ট ট্রাই করবেন, এটা অসাধারণ একটা স্বাদ। বিসমিল্লাহ। হো হো ওয়াও, জাস্ট অসাধারণ, মুখের মধ্যে দিলে একেবারে মেল্ট হয়ে যায়। It's a kind of thick thick milk milk with lots of flavour, but little bit sweet, but that doesn't matter. আপনি এখানে মিষ্টি খাওয়ার জন্যই আসতেছেন, সো মিষ্টিতে একটু সুইটনেস থাকবে। আর এখানে এই পরিমাণে চিনি ব্যবহার না করলে এটা জমাট বাঁধে না। অসাধারণ খেতে, অসাধারণ খেতে। আমি আমার ক্যামেরাম্যান কিন্তু ক্যাসিমং, আমি ওকে একটু
বাহ, অসাধারণ।
অসাধারণ না?
হুম।
এর আগে কখনো কি প্যারা খাওয়া হয়েছে?
না না না, দেখিন, খাওয়ার তো দূরের কথা, খাইতে পারি না আর কি।
আচ্ছা আচ্ছা, আজকে প্রথম। আচ্ছা আচ্ছা,
চলুন এবার শুনে আসি আসলে ক্যাসিমংয়ের সাথে আমার ঝগড়া হয়েছে কিনা।
ভাই আপনার সাথে কি আমার ঝগড়া হয়েছে?
না, ঝগড়া হয় না।
আপনারা অনেকেই অনেকেই অনেক ধরনের কমেন্ট করতেছেন। ও আসলে মালয়েশিয়ায় গিয়ে আপনারা সকলেই জানেন যে জেল খেটে আসছে, তো জেলে থাকাকালীন ওর সামান্য একটু রোগ ব্যাধিতে ধরে, তো সেই কারণে ও আর কি একটু অসুস্থ হয়ে গেছে।